কোনো কাজ মেয়েরা করতে পারে না কে বলছে আপনাদেরকে? মেয়েরা পুরুষ লোক না থাকলে সব কাজই করতে পারে, যদি বাসায় পুরুষ লোক না থাকে। এই যে দেখেন, আমি তো 25 কেজি চাল ড্রামের ভিতরে ঢেলে নিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করেননি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো সকালবেলা বাজার চলে আসছিল, বাজার দিয়ে হাজব্যান্ড চলে গেছে, তার জরুরি কাজ আছে। তো এখানে 25 কেজি চাল ছিল, চিন্তা করলাম ও বাসায় আসতে আসতে অনেক দেরি হবে, নিজেই ঢেলে নিলাম। তারপর হচ্ছে এখানে কিছু সবজি আনছে, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এবং হচ্ছে সবুজ সবুজ ডাঁটা আনছে, গোল আলু আনছে, আরও কিছু মাছ তরকারি আনছে। তো এগুলাকে গুছগাছ করে একবারে হচ্ছে রান্নায় চলে যাব। তো আজকে আর মাছ মাংস কাটা ধোয়া বাছা এগুলো দেখাবো না। তো আমি হচ্ছে আজকে রান্না করব ফলি মাছ। এখানে অনেক রকমের মাছ আনছে, তো সুরমা মাছ আনছে, রুই মাছ আনছে, ফলি মাছ আনছে। তো চিন্তা করছি আজকে হচ্ছে ফলি মাছ ডাটা দিয়ে রান্না করব। আর যেই সবুজ সবুজ ডাটার সাথে শাকগুলা ছিল সেই শাকগুলা ভাজি করব, আর একটু টক ডাল রান্না করব। তো চলুন কিভাবে রান্না করি সেটাই দেখে নেওয়া যাক। তো ফলি মাছগুলোকে আমি লবণ হলুদ মরিচ মেখে ভাজি করে নিয়েছিলাম, সেটা আর আমি ভিডিওতে দেখাইনি। এখন হচ্ছে রান্নায় চলে যাচ্ছি, কারণ হচ্ছে আজকে প্রচুর কাজের চাপ ছিল, আমি হচ্ছে সব ভিডিও করতে পারিনি। তো এখানে কড়াই বসাই দিছি চুলাতে, আর হচ্ছে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে পরে এখানে হচ্ছে রান্নার সকল মশলা দিয়ে দিব, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা ও রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর আজকে আমি হচ্ছে মোবাইল স্ট্যান্ড ছাড়া ভিডিও করতেছি এক হাত দিয়ে, কারণ হচ্ছে রান্নাঘর ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, স্ট্যান্ড বসানোর মতো জায়গা পাচ্ছি না, আমার রান্নাঘরটা একটু ছোট। তো যেই কারণে ছোট ছোট ক্লিপ নিয়ে আজকের ভিডিওটা হচ্ছে তৈরি করেছি। এখানে দেখেন ডাঁটাগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছিলাম। আর আজকের ডাঁটাগুলো খুবই কচি। এই ডাঁটা দিয়ে ইলিশ মাছ বলেন, ফলি মাছ বলেন, রুই মাছ বলেন, বেলে মাছ বলেন, সব মাছ কিন্তু খুব মজা লাগে খেতে। তো আমি হচ্ছে আজকে ফলি মাছ দিয়ে রান্না করব। ফলি মাছ দিয়ে ডাঁটা কিন্তু খেতে খুব ভালো লাগে। সব সময় যে কোফতা বানানো যায় তা কিন্তু না, কারণ কোফতার ভিডিওটা মোটামুটি ভাইরাল আমার চ্যানেলে। তো অনেক সময়ের ব্যাপার, সেটা আমি দেখিয়েছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তো আজকে এই জন্য হচ্ছে আর কোফতা বানাবো না। ফলি মাছটা আমার হাজব্যান্ডের আবার খুব পছন্দ, তো ও কোফতাটা বেশি পছন্দ করে। আবার হচ্ছে তরকারি দিয়ে রান্না করে দিলেও মাছটা খায়। তো আজকে তরকারি দিয়ে রান্না করব, যেহেতু আজকে অনেক কাজের চাপ আমার। দেখতেই পেলেন যে চাল এসেছে, তো সেগুলোকে আমি ঢেলে রাখলাম। তারপরে অন্যান্য বাজারও এসেছে, এছাড়া আমার অন্যান্য কাজও আছে। তো গল্পে গল্পে আমার হচ্ছে ডাটাগুলো কষানো হয়ে গেল। এখন ঝোলের পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এইদিকে ডাটার যে সবুজ শাকগুলো ছিল সেগুলো আমি কুচি করে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে পেঁয়াজ, লবণ আর কাঁচামরিচ শাকের সাথেই আমি ধুয়ে দিয়ে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিব ভাপানো পর্যন্ত। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলে হচ্ছে মজে যাবে শাকগুলো। আর এই যে দেখেন আমার চুলার আগুনের অবস্থা। তো আজকে হচ্ছে গ্যাস অনেক কম আসছে, একটু আগুনটা দেখিয়ে দিলাম। অনেক আপুরা মানে মনে করে যে আগুন ছাড়া কিভাবে রান্না হয়, যারা আসলে ভিডিও সম্পর্কে ধারণা নেই তারাই এই ধরনের মন্তব্যগুলো করে। তো যাই হোক, ঢাকনা দিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে শাকগুলো নরম হয়ে মজে আসছে, তো একটু উলট পালট করে দিলাম। তারপরে হচ্ছে এটাকে জাস্ট পানিটা শুকালে রসুন দিয়ে বাগার দিয়ে নিব। তো আমি এক হাতে মোবাইল এবং হচ্ছে আরেক হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, যেই কারণে আমার ভিডিওটা একটু কাঁপাকাঁপি লাফালাফি করতেছে। তো পাশের চুলাতে আবার চলে গেলাম। ডাটা যে আমি ঝোল দিয়ে বসিয়ে রেখেছিলাম এটার কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে রান্না করলে কিন্তু খুব মজাই লাগে খেতে, ফলি মাছ দিয়ে ডাটা দিয়ে। আর এখানে আমি একটা আলু দিয়েছি, সেটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। আলুটা দিয়েছি আমার বাচ্চার জন্য, কারণ ও তো ভাত খেতে গেলে আলু ছাড়া ভাত খেতে পারবে না। তো ডাটাগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ভাজা মাছগুলো আমি দিয়ে দিব। বিশ্বাস করেন ডাটা দিয়ে কিন্তু খুব মজা লাগে ফলি মাছ। তো মাছের পিসগুলো মোটামুটি বড়ই ছিল, আর সাথে আমি হচ্ছে আর মাছের দুইটা লেজ ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর হচ্ছে এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আর পাশের চুলাতে তো আমার শাক সিদ্ধ হইতেই আছে, গ্যাসটা একটু কম আছে যে কারণে হচ্ছে একটু সময় লাগতেছে। তবে যেই পরিমাণ আগুন আছে চুলাতে, এই আগুনে মোটামুটি ভালোই রান্না হবে। তো এটা বসিয়ে রেখে আবার হচ্ছে আমি শাকের চুলাতে চলে গেলাম। তো আপনারা ডাটা শাক কে কে খান নাকি ফেলে দেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো চুলাতে একটা কালো ফ্রাই প্যান বসায় দিলাম। আমার এই ফ্রাই প্যানটার হাতলটা ভেঙে গিয়েছে, তারপর আমি ফালাইনি, কারণ হচ্ছে এটা দিয়ে ভাজা পোড়া করতে খুব সুন্দর হয়। তো অনেকে বলতে পারেন যে কালো কেন, তো এটা তো ননস্টিকি প্যান ছিল, এটা কালোই ছিল। তো এখন রান্না করতে করতে পুড়ে আরও বেশি কালো হয়ে গিয়েছে। তো রসুন দিয়ে আমি হচ্ছে শাকটা বাগার দিয়ে নিলাম। এখন শাকটা নেড়ে চেড়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। আর হচ্ছে রান্না করব টক ডাল, একটু আম দিয়ে রান্না করব ডাল। গরমের সিজনে কিন্তু আম দিয়ে ডাল খেতে ভালোই লাগে। তো আমার ফলি মাছের তরকারিটাও কিন্তু হয়ে এসেছে। তো এই যে দেখেন চুলার আগুনের অবস্থা, আরও আগে হয়ে যাওয়ার কথা ছিল। তো এই তো এটাকেও নামিয়ে নিব, এদিক থেকে শাকটাকেও নামিয়ে নিব। আর হচ্ছে আমার হচ্ছে ভাতও হয়ে গিয়েছিল, ভাতটা আমি আগেই রান্না করে নিয়েছি। এখন হচ্ছে কাঠি দেওয়ার জন্য চুলায় বসিয়েছিলাম এই যে ভাত। তো এখন আমার কিন্তু তিনটা আইটেম রান্না হয়ে গিয়েছে, এখন ডালটা হলেই আমার রান্না শেষ হয়ে যাবে, তারপর আমি বাকি কাজকর্ম করব। তো ডালও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম।
ইলেকট্রিক চুলাতে লবণ, হলুদ, মরিচ গুঁড়া আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখন এই গ্যাসের চুলা খালি হয়েছে পরে ডালটাকে এখানে আমি নিয়ে আসলাম। এখানে আমি দিয়ে দিলাম কাঁচা আম, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা মরিচ, আর বাকি মশলা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ডালটা ঘুটে নিব। তারপর কিছুক্ষণ বলক চলে আসার পরে ডালটা আমি রসুন দিয়ে বাগার দিয়ে নিব। গরমের দিনে কিন্তু টক ডাল খেতে খুব খুব ভালো লাগে। এখন আবার ডালে টমেটো দিলে আমার কাছে ভালো লাগে না, কাঁচা আমের ডালের কিন্তু খুব স্বাদ। তো চুলায় কড়াই বসাই দিলাম একটা, কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে হচ্ছে রসুন দিয়ে দিব। তো দিয়ে দিলাম তেল। তো যাই হোক, আজকে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দিবেন। তো আর সবশেষে আবারও বলবো, যদি ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর বিনীত অনুরোধ করছি, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, এতে করে আমার চ্যানেলের কিন্তু ক্ষতি হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে রসুনটা আসার পরে আমি হচ্ছে একটু মিষ্টি জিরা দিয়ে দিলাম আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে ডালটার ভিতরে আমি ঢেলে দিব। তো এভাবে হচ্ছে গরমের দিনে যদি আম দিয়ে আপনারা ডাল রান্না করেন দেখবেন খুব খুব মজা লাগে খেতে। আমার কাছে তো অনেক অনেক মজা লাগে। যদি ধনিয়া পাতা থাকে দিয়ে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই, সেটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল। তো আর হচ্ছে ফলি মাছ দিয়ে ডাটা দিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই খেয়ে দেখবেন, এই তরকারিটা আমার কাছে খুব খুব ভালো লাগে। তো আমি ধনিয়া পাতা ছিল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটা মাটির হাঁড়িতে ডালটাকে পরিবেশন করে নিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন।